আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ২১০ বছরের পুরনো একটি মসজিদ। এই চমৎকার মসজিদটি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার শাহপুর গ্রামে অবস্থিত। এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছিল ১৮১৫ খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠাতা করেছেন শাহপুর গ্রামের জমিদার বংশের সৈয়দ মীর আকরাম আলী। মসজিদটি যখন শুরু হয় তখন খুব ছোট করে নির্মাণ করা হয়। পরে ১৯৩৫ থেকে ১৯৪০ সালের মধ্যে মসজিদটি একবার সংস্কার করা হয়। তারপর ২০১৭ পর্যন্ত এভাবেই চলে। পরে পুরো গ্রামবাসী মিলে এটা আবার সংস্কার করা হয়। প্রথম দিক দিয়ে এই মসজিদে ৬ থেকে ৯ জন পর্যন্ত নামাজ পড়তে পারত, কিন্তু এখন এই তিনতলা মসজিদে ১৮০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং এই মসজিদটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর।